নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এমন অনেক জিনিস থাকে আমাদের বাড়িতে যেগুলো আমরা কাজে লাগে না ভেবে ফেলে দিই, সেই রকমই কিছু জিনিস দিয়ে আজকে তোমাদেরকে একটা দারুণ জিনিস বানিয়ে দেখাবো। যে জিনিসটা কিন্তু আমরা খুব সুন্দরভাবে করে আমাদের মানে বিভিন্ন রকম শাড়ির সাথে কিন্তু ম্যাচিং করে পরতেই পারি। আর যদি আমরা নিজে হাতে বানিয়ে গলায় পরতে পারি তাহলে কিন্তু বেশ মন্দ হয় না। আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমি আজকে কি বানাতে চলেছি। এই রকম সুতোর রিলগুলো কিন্তু আমরা সাধারণত কেউই বাড়িতে রাখি না, সবসময় এটাকে সুতো শেষ হয়ে গেলে ফেলে দিই। কিন্তু বন্ধুরা, এবার থেকে এটাকে ফেলে না দিয়ে কিন্তু এটা দিয়ে একটা সুন্দর গলার হার তৈরি হয়ে যাবে, সেটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এই যে এই কাপড়ের টুকরোটা আমার কাছে ছিল অনেক দিন ধরেই, তা ভাবছিলাম এটা দিয়ে কি করি কি করি, তা ভাবতে ভাবতে আজকে ভেবেই ফেললাম যে কি বানাবো। তো সেই রকমভাবে করেই আজকে একটা গলার হার বানাবো বলে ঠিক করলাম। যেহেতু কাপড়ের টুকরোটায় সুন্দর একটা সুতোর কাজ করা ফুল আছে, তা ভাবছিলাম এই কাপড়ের টুকরোটা দিয়ে আমি তো কিছু একটা বানাবোই। তো সেই রকমই ভাবতে ভাবতে রেখে দিয়েছিলাম কাপড়ের টুকরোটা দিয়ে। আজকে কিন্তু কাপড়ের টুকরোটা শেষমেশ কিন্তু কাজে লাগিয়েই ফেললাম। ভাবতে ভাবতে অনেক কিছু ভাবতে ভাবতে কি বানাবো কি বানাবো ভাবতে ভাবতে কিন্তু শেষমেশ কাপড়ের টুকরোটা আমার এতই পছন্দ ছিল যে এটা দিয়ে আমি একটা গলার হার বানিয়ে ফেললাম। তো এটা কিন্তু বানানোটা খুবই সহজ বন্ধুরা। দেখো শুধুমাত্র এই রকম ধরনের ছোট ছোট কাপড়ের টুকরোগুলোও কিন্তু আমরা সাধারণত ফেলে দিই, আর সুতোর রিল তো কোনো কথাই নেই, যেটাকে আমরা কোনো রকম কোনো কাজে লাগাই না। তা এই যে যে দুটো মাথার দিককার কাপড়টা বেরিয়ে আছে, এটাকে আমি এমনি করে পেন দিয়ে একটা পেন দিয়ে এইভাবে করে ভেতরের দিকে দিয়ে দেব। আর মুখটাকে আটকানোর জন্য আমি ভেতরের সাইডে কিন্তু একটু সামান্য আঠা দিয়ে দেব, যাতে কিনা মুখটা একদম পুরো সেট হয়ে যায়, বাইরের দিকে বেরিয়ে না আসে। এবারে দেখো এইখান থেকে আমি নিয়েছি সুতো। এই যে যে সুতো দিয়ে আমরা সেলাই করি সেই রকমই একটা সুতো আমি এখানে নিয়ে নিয়েছি, একটু মোটা করে লাচি করে নিয়েছি। তো তোমরা চাইলে কিন্তু বাজার থেকে কিনেও নিয়ে আসতে পারো সুতোগুলো। তো এটাকে আমি এমনি করে এই যে দুটো সাইড দিয়ে এভাবে করে দিয়ে দেব। এবারে এটাকে এভাবে করে পেনের মাথাটা দিয়ে ঠেলে ঠেলে ভেতরের দিকে ঢুকিয়ে দেব। তাহলে কি হবে, এটাকে বেশ আমরা সুন্দরভাবে করে কিন্তু ব্যবহার করতে পারবো। দেখো বন্ধুরা, এটাকে আমি এমনি করে ভেতরের দিকে কিন্তু দিয়ে দিলাম, ব্যাস কমপ্লিট হয়ে গেল। এটাকে ভেতরে দিয়ে দিলাম, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। এরকমভাবেও কিন্তু বেশ পরাই যায়, মন্দ কিন্তু হয় না। ব্যাস সুতোর মাথাগুলো এবারে একটু সেট করে নিয়ে নিলাম।
ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হও অবশ্যই চ্যানেলটা subscribe করে দিও। এই যে যে কটন বলগুলো বানিয়েছি, এই কটন বলগুলো কিন্তু আমি শুধুমাত্র পেন আর এই যে যে সুতোগুলো দিয়ে আমরা সেলাই করে থাকি সেই সুতো দিয়েই কিন্তু বানিয়েছি। ওই যে বললাম সাইডটা আঠা দিয়ে লাগিয়ে দিতে হবে, সেই সাইডটাই কিন্তু আমি এখন আঠা দিয়ে লাগিয়ে দিচ্ছি যাতে কিনা কাপড়ের টুকরোগুলো আর বেরিয়ে না আসে। সাইডে আঠা দিয়ে লাগিয়ে এবারে পেন দিয়ে ভালো করে সাইডে আঠাগুলো একটু সুন্দর করে লাগিয়ে দিতে হবে যাতে কিনা এই যে যে কাপড়ের টুকরোগুলো আমি পেন দিয়ে ভেতর দিকে ঢুকিয়ে দিলাম, এই কাপড়ের টুকরোগুলো যাতে আর বাইরের দিকে না বেরিয়ে আসে। দেখবে এটা একদম ভেতরে কিন্তু সেট হয়ে গেছে। আর গলার হারটা পরলে না ভীষণ সুন্দর লাগবে। এইরকম কিন্তু ট্রেন্ডিং গলার হারগুলো আর হ্যান্ডমেড গলার হার যেগুলো হয় আর কি, এগুলো কিন্তু এখন আমাদের বেশ সুন্দর বুটিকের শাড়ি বলো বা হ্যান্ডলুম শাড়ি বলো, এগুলোর সাথে কিন্তু বেশ সুন্দর মানানসই, বেশ সুন্দর লাগে পরলে পরে। তো আমি এটাকে দুটো সাইডে দুটো করে কালো কটন বল দিয়ে দিচ্ছি। এই কটন বলগুলো আমি হাতে বানিয়েছি। তোমরা যদি চাও আমি অবশ্যই এই কটন বলগুলো কিভাবে বানিয়েছি সেটা আমি অবশ্যই তোমাদেরকে পরে দেখাবো। কটন বলগুলো কিন্তু বানানো একদমই সোজা। তো দেখো এইভাবে করে দুপাশে দুটো করে সাদা, একটা সাদা আর একটা করে কালো কটন বল আমি এখানে লাগিয়ে দিয়েছি। জিনিসটা কিন্তু দেখো দেখতে খুব সুন্দর হয়েছে। আমার তো বেসিক্যালি খুব সুন্দর পছন্দ হয়েছে, জানি না তোমাদের কেমন লাগবে। প্লিজ তোমরা আমাকে অবশ্যই জানিও কমেন্ট করে যে তোমাদের কেমন লাগলো এরকম একটা সুন্দর গলার হার, যেটা কিন্তু একদম কম মানে খরচে বলতে পারো বা কম জিনিস দিয়ে যে জিনিসগুলো আমরা ফেলে দিই সেই সমস্ত জিনিসগুলো দিয়ে তৈরি করে নেওয়া। তো এইরকম একটা এরকম সুন্দর গলার হার কিন্তু বন্ধুরা আমরা সহজেই বাড়িতেই বানিয়ে নিতে পারি, যাতে দুটো সাইডের ফাঁকাটা না দেখা যায়। এই জন্যই ব্ল্যাক কালারের কটন বলটাকে আমি এই দুটো সাইডে আটকে দিলাম। তোমরা কিন্তু তোমাদের নিজেদের পছন্দ মতন কটন বল এখানে লাগিয়ে নিতে পারো। আমি অবশ্যই নেক্সট ভিডিওতে তোমাদেরকে কটন বল বানানো দেখিয়ে দেবো। এটা একটু কিছুক্ষণ থাকলে কিন্তু এটা একদম আটকে যাবে, যেহেতু একদম কাঁচা, আঠাটা একদম কাঁচা আছে, শুকায়নি এখনও পর্যন্ত, যার জন্য কিন্তু এটা খুলে যাবে। কিন্তু এটা বেশ কিছুক্ষণ এভাবে করে রেখে দিলে জিনিসটা কিন্তু খুব সুন্দর দুটো সাইডে আটকে যাবে। আর জিনিসটা দেখতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। দেখো কোনো রকম কিন্তু কোনো খরচই হলো না। আর এখানে আমি লাগিয়ে নেব কয়েকটা এরকম ঝুমকোর মতন আর কি, ঝুমকো না ঠিক কী যে বলে এগুলোকে, যেগুলো আর কি আমাদের ঝুমকোর নিচে দেওয়া থাকে, তো সেগুলো লাগিয়ে নিলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। সেইগুলোকে আমি আমার একটা পুরনো ঝুমকোর থেকেই খুলে নিয়েছি, তো সেইগুলোকে আমি এখানটায় লাগিয়ে নেব।
অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা আমাকে জানিও যে তোমাদের কেমন লাগলো ভিডিওটা। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা ভিডিওটা অন্যদের সঙ্গে শেয়ার করে দিতে পারো, তাহলে কিন্তু তোমাদের পাশাপাশি অন্যরাও এরকম ধরনের গলার হারগুলো বানিয়ে নিতে পারবে। আর অবশ্যই কিন্তু তোমরাও এরকম ধরনের গলার হারগুলো বাড়িতে বানিয়ে নিতে পারো। যারা আর কি প্রত্যেক দিন ধরো অফিস যেতে হয় বা যারা স্কুল টিচার আছে তারা কিন্তু বিভিন্ন রকম শাড়ি বা বিভিন্ন রকমের এক এক দিন এক একটা যে শাড়িগুলো পরে আর কি, সেই শাড়িগুলোর সাথে বা বিভিন্ন রকম তোমরা যে পুজোর আগে সবাই নিশ্চয়ই সুন্দর সুন্দর ট্রেন্ডিং শাড়ি কিনবে, হ্যান্ডলুম কিনবে, সেই রকম হ্যান্ডলুমগুলোর সাথে কিন্তু এরকম সুন্দর ডিজাইনের গয়না কিন্তু নিজেরাই হাতে বানিয়ে নিতে পারো, যেটা কিন্তু পরলে অনেক বেশি সুন্দর লাগবে। আর নিজে হাতে বানানো জিনিস কিন্তু পরার মজাটাই আলাদা। এখানে কিন্তু আমার এটা একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। প্লিজ বন্ধুরা তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে এটা তোমাদের কেমন লাগলো। জিনিসটা কিন্তু আমার খুব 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 পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে বলতে পারো। এই রকম সুন্দর সুন্দর জিনিস যদি তোমরা আরও দেখতে চাও অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের মতন টাটা, বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। টাটা।